আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো চমৎকার কিছু হুডি অ্যান্ড ওভারকোট, একদমই স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। কিন্তু এই শীতের মধ্যে গরম গরম অফার পাচ্ছেন। চলুন আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, মিস করবেন না। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এটা দেখেন জাস্ট খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন, একদম লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, একদম অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন। এটা আপনার হচ্ছে ফ্রি সাইজ হবে, থার্টি এইট ম্যাক্সিমাম পড়তে পারবেন, থার্টি সিক্স থার্টি এইট যারা পান তারা পড়তে পারবেন। এটা এখানে পকেট দেওয়া আছে, এই হচ্ছে আপনার ক্যাপটা, এটা হচ্ছে টুপি, আর এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, এই হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভ, ঠিক আছে। এটা আপনার প্রাইস থাকবে কত? এগুলো ছয়শো পঞ্চাশ টাকার হুডি, এই মুহূর্তে দিয়ে দিব অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম পানির দামে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। এটার মধ্যে একটা আছে একদম রেড কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর এটা, তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স মিস করেন না, নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে। স্টক লিমিটেড, অল্প কিছু পরিমাণ আছে জন্য আমরা একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার চলে যাব, এটা হচ্ছে একদম মেরুন কালারের মধ্যে হ্যালো কিটি। এই যে দেখেন কি সুন্দর, সাইজগুলো free size, thirty six thirty eight maximum পড়তে পারবেন। এই যারা থার্টি সিক্স থার্টি এইট বডিতে পরা হয় তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন, খুব সুন্দর মেরুন কালারের মধ্যে হ্যালো কিটি এটা আছে, প্রাইস তিনশো পঞ্চাশ। এবার পরবর্তী কালেকশন যাব, এটা হচ্ছে আরেকটা, এটা আবার একটু সাইজ বড় হবে, ফ্রি সাইজ, এটা আপনার forty two forty four maximum পড়তে পারবেন। খুব সুন্দর এটা, চমৎকার কালার, একদম ক্রিম টাইপের একটা কালারের মধ্যে আছে, বিস্কিট ক্রিম কালারের মধ্যে, খুব সুন্দর এটা। প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা, একদম লস প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। আর এই মুহূর্তে দেখাবো আপনাদের পছন্দের অনেক বেশি ডিমান্ডিং সেই পিকাচু হুডিগুলি। এর এখানে তিনটা কালার আছে, খুব সুন্দর দেখেন। এগুলো ফ্রি সাইজ, আপনারা সাইজ কথা বলে নিয়ে নেবেন। এগুলো আপনার হচ্ছে একদম থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু বা এরকম ম্যাক্সিমাম পড়তে পারবেন। চমৎকার কালার কম্বিনেশন, হোয়াইটের সাথে চমৎকার পার্পল কম্বিনেশন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন হোয়াইটের সাথে একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, প্রাইস সেম তিনশো পঞ্চাশ পিয়ার্স। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, এটা দেখেন আর একটা সুন্দর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে আছে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিয়ার্স, মিস করবেন না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবার যাবো হচ্ছে ওভারকোটে, দেখেন দুইটা ওভারকোট আছে, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব অর্ধেক দামে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল একদমই চায়না ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর, একদম একটা সুন্দর রেড টাইপের কালারের মধ্যে আছে, মিষ্টি রেড কালার, খুব সুন্দর এটা। এখানে আপনার শো বাটন করা আছে, ওপেন বাটন, শো বাটন না, এগুলো এখন বাটন দিয়ে অ্যাডজাস্ট করা যায়, ছয়টা বাটন দেওয়া আছে। এটা লং আছে ফর্টি থ্রি ফর্টি ফোরের মধ্যে, size free size thirty eight to forty four forty six maximum পড়তে পারবেন। সাথে একটা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন সেম কাপড়ের, এটার সাথে হচ্ছে সেম ফেব্রিক্সের যে একটা বেল্ট পাচ্ছেন অ্যাডজাস্টেবল বেল্টটা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে ইউজ সমস্যা নেই কোনো। এটা প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকার এই ওভারকোট দিয়ে দিব অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, হোলসেল প্রাইসই এক হাজার টাকা প্লাস। এটা হচ্ছে আরেকটা সেমি লং, শর্ট ওভারকোট, একটু আপনার এই যে দেখেন কি সুন্দর ব্লেজার টাইপের চমৎকার সেম ফেব্রিক্সের মধ্যে আছে, খুব প্রিমিয়াম ফেব্রিক্স, পাঁচশো টাকা অনলি। এটা কিন্তু এগারোশো টাকার কালেকশন, মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। সো এগুলো মিস করবেন না, একদম মানে পানির দামে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। যারা আমাদের শপে এসে দেখে নেবেন, চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।